আপনি আসলে বুঝতে পারছেন না যে একই ধরনের ওয়াটারপ্রুফ বেডশীট 500-600 টাকা থেকে শুরু করে প্রায় 2000 টাকায় বিক্রি হচ্ছে ওয়াটারপ্রুফ বেডশীট। আসলে কোন ওয়াটারপ্রুফ বেডশীট নেওয়া আপনার জন্য উচিত হবে? আপনি চাচ্ছেন যে একটু কম দামের মধ্যে ওয়াটারপ্রুফ বেডশীট নিতে এবং টেকসই এবং আপনার বাচ্চার জন্য যাতে আরামদায়ক হয় এমন একটি ওয়াটারপ্রুফ বেডশীট নিতে। তো সেটাই আজকের ভিডিওতে আমি তুলে ধরবো, যে বিষয় কয়েকটি জানলে আপনি এই বিষয়গুলো ক্লিয়ার হবেন যে কোন বেডশিটটি নেওয়া আপনার জন্য উচিত হবে। তো আসি আজকের মেন পয়েন্ট, সেটা হচ্ছে বাংলাদেশের বাজারে কত ধরনের ওয়াটারপ্রুফ বেডশিট চলে। তো বর্তমানে বাংলাদেশের বাজারে 4 ধরনের ওয়াটারপ্রুফ বেডশিট চলছে। একটি হচ্ছে চায়না কাপড়, চায়না প্রিন্টের ওয়াটারপ্রুফ বেডশিট, যেটি প্রথমে এসেছিল যে চায়না থেকে ওয়াটারপ্রুফ বেডশিটটি নিয়ে এসে মানে বিক্রয় করা। তো তারপরে থেকে আসলে বাঙালিদের তো মাথায় বিভিন্ন ধরনের বুদ্ধি, তো আপনার শুরু হয়ে গেল হচ্ছে চায়না কাপড় বাংলাদেশি প্রিন্টের ওয়াটারপ্রুফ বেডশিট। তো বাংলাদেশি প্রিন্টের ওয়াটারপ্রুফ বেডশিট হচ্ছে চায়না থেকে কাপড় নিয়ে এসে বাংলাদেশে প্রিন্ট করানো এবং পেছনের দিকে যে ওয়াটারপ্রুফিং সাপোর্টটা সেটার কাজটাও বাংলাদেশে করা হয়। তো এই বেডশিটগুলো আসলে খুব একটা টেকসই হয় না, কালার হয়তো এক বছর বা 5-6 মাসের মধ্যে কালারও উঠে যায়, পাশাপাশি পানি লিকেজ করারও সম্ভাবনা থাকে। এটা হচ্ছে চায়না কাপড় বাংলাদেশি প্রিন্ট। তারপরে যেটা হচ্ছে আপনার থ্রিডি ওয়াটারপ্রুফ বেডশিট। তো এটা এখন বর্তমানে সবচেয়ে বেশি ট্রেন্ডিংয়ে আছে এবং চলছে। তো আমাদের পেজেও পাবেন থ্রিডি ওয়াটারপ্রুফ বেডশিট। এটার কাজটা বর্তমানে এখন বাংলাদেশে করানো হচ্ছে থ্রিডি ওয়াটারপ্রুফ বেডশিট। শুরুতে চায়না থেকে করা হলেও এখন বর্তমানে থ্রিডি ওয়াটারপ্রুফ বেডশিটের কাজগুলো মানে প্রিন্টের কাজ এবং ওয়াটারপ্রুফিং সাপোর্টের কাজ সম্পূর্ণ বাংলাদেশে করানো হচ্ছে। তো এ বিষয়টা নিয়ে হয়তো অনেকেই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছেন। এই বেডশিটগুলো নিলে অনেক সময় প্রবলেম হচ্ছে, পানি লিকেজ করারও সম্ভাবনা আছে এবং কালার উঠে যাওয়ার সম্ভাবনা রয়েছে থ্রিডি ওয়াটারপ্রুফ বেডশিটগুলোতে। এবং তারপরে যেটা 4 নম্বরে, সেটা হচ্ছে আপনার বাংলাদেশি কাপড় বাংলাদেশি প্রিন্ট। শুধুমাত্র সাধারণ কাপড়ে নিচে হচ্ছে পলিথিন দিয়ে এটা মানে অ্যাডজাস্ট করে এটা ওয়াটারপ্রুফ বেডশিট বলে বিক্রয় করছে অনেক অসাধু ব্যবসায়ী। আর এই বেডশিটগুলো নেওয়ার কোনোটার সাথে সাথে পানি লিকেজ করবে বা 2-4 দিন পরে পানি লিকেজ করবে, এটাই আর কি। এই 4 ধরনের ওয়াটারপ্রুফ বেডশিট বর্তমানে চলছে। তো এখন আপনার প্রশ্ন হতে পারে ভাই যে আপনি তো এত কথা বললেন, তা আমরা নেব কোনটা বা বুঝবো কিভাবে যে কোনটা চায়না ওয়াটারপ্রুফ বেডশিট আর কোনটা বাংলাদেশি ওয়াটারপ্রুফ বেডশিট। তো সচরাচর যে চায়না ওয়াটারপ্রুফ বেডশিটগুলোর প্রিন্ট হয় বিভিন্ন কালারের, আর বাংলাদেশি প্রিন্টের ওয়াটারপ্রুফ বেডশিট সচরাচর দুই থেকে তিনটি কালার হয়ে থাকে, মানে দুইটি কালার হয়ে থাকে। যে বেডশিটটা সেটা দুইটা কালারের হয়ে থাকে, নিচের একটা কালার আর উপরে যে প্রিন্ট সেটা একটা কালারের আর কি। আর এগুলো ছোট ছোট প্রিন্টের হয়ে থাকে। তো বাংলাদেশি প্রিন্টেড বেডশিটগুলো আমি দেখাচ্ছি, স্ক্রিনে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবগুলো বাংলাদেশি প্রিন্টেড বেডশিট। আর চায়না ওয়াটারপ্রুফ বেডশিটের মেইন যেটা সেটা হচ্ছে আপনি এখানে পানি, ডিটারজেন্ট যেটা দিয়ে ঘষাঘষি করেন এখান থেকে কোনো কালার উঠবে না, পাশাপাশি পানিও লিকেজ করবে না। তো আপনারা যারা ওয়াটারপ্রুফ বেডশিট যারা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এ নাম্বারে কল করে অথবা মেসেজ করে আমাদের BD Shop থেকে 100% অরিজিনাল চায়না কাপড়, চায়না প্রিন্ট, বাংলাদেশি প্রিন্টের বেডশিট অথবা 3D প্রিন্টের বেডশিট সবগুলোই পাবেন। তবে আপনাদের জন্য সাজেস্ট থাকবে যে হচ্ছে চায়না কাপড়, চায়না প্রিন্টের বেডশিটগুলো নেওয়ার, যেটি আপনি 3 থেকে 4 বছর ব্যবহার করতে পারবেন।